আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শুক্রবার, এভরিওয়ান জুম্মা মুবারক। আজকে দুপুরে রান্নায় থাকবে ছোট্ট একটা বেবী চিকেন, সাথে থাকছে কলমি শাক। আমি ধুয়ে ছোট করে কেটে নিছি, জাস্ট নিরামিষ সাদা ভাজি করব। ভাত তো থাকবেই, এবং আরও থাকছে পাবদা মাছ ভাজি। দেখতে থাকুন, please give subscribe, like, comment. হয়ে গেল আমার পাবদা মাছ ভাজি, সাথে গরম গরম ভাত। এবার রান্না করে নিব আমার কলমি শাকটুকু, জাস্ট my favourite, আমি খাবো। দেখতে থাকুন। আমি একটু রসুন কুচি, দুটা কাঁচামরিচ ফালি করে প্রথমে দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হবে। দেখুন আমি লেড়ে চেড়ে নিচ্ছি। মাছ ভাজার তেল দিয়েই আমি শাকটা রান্না করব, এতে খুব মজা লাগবে, মজা হবে। আপনারা এভাবে রান্না করে খেতে পারেন। সাথে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি এবং দিয়ে দিব অল্প লবণ পরিমাণ মতো। আমি লবণ কম খাই, আপনারাও কম খাবেন। যাদের প্রেশার ডায়াবেটিস আছে তারা টেবিল সল্ট অ্যাভয়েড করবেন, উপকার হবে ইনশাল্লাহ। কিছুক্ষণ কষিয়ে নিলাম পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। এবার আমি দিয়ে দিব আমার শাকগুলো। দেখুন একদম ফ্রেশ, Alhamdulillah. বাংলাদেশের কলমি শাক লন্ডন আমার ঘরে খেতে পারছি, শুকরিয়া আল্লাহর কাছে। দেখতে থাকুন, আমি নাড়াচাড়া করে রান্না করে নিব, ভালো করে পেঁয়াজের সাথে মিক্স করে নিব। দিয়ে আসলাম আবার কলমি শাকটা রান্নায়। আপনারাও এভাবে সবুজ করে রান্না করে খেতে পারেন সব ধরনের সবজি। আমার মতো বেশি বেশি শাকসবজি খাবেন, আপনাদেরও শরীরের স্কিন ভালো থাকবে ইনশাল্লাহ, এবং ডায়াবেটিস প্রেশার কন্ট্রোলে থাকবে। দেখুন আমার কলমি শাকটা রান্না হয়ে গেল।
সাবস্ক্রাইব। দেখতে থাকুন, আবার ফিরে আসতেছি। আমি মুরগির মাংসটা রান্না করে নিব। তেলটা গরম করে নিয়েছি, দিয়ে দিব দু তিন ফালা রসুন, হালকা ভেজে নিব, একটু লাল করব না, এই সামান্য একটু ভেজে নেব। এবার দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি, ছোট্ট একটা বেবি চিকেন, তাই বেশি পেঁয়াজ দিব না। আর মুরগির মাংসে বেশি পেঁয়াজ দিলে টক টক লাগে, মজা লাগে না, টেস্টি চলে যায়। এবার দিয়ে দিব দুটি মরিচ, অল্প মশলা। দেখতে থাকুন, একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নেব পেঁয়াজ, রসুন আর মশলাগুলি। এবার অ্যাড করে দেব আমি কুচি করে রাখা টমেটোগুলি। দেখুন, সাথে দিয়ে দিব অল্প হলুদের গুঁড়ি, কালারটা খুব সুন্দর হবে। এবং সাথে দেব মুরগি রান্না করার মশলা। মশলাটা হাতে বানিয়ে নিতে পারেন আপনারা, ঘরে বানানো যায়। আমি কিনে নিয়েছি। কষানোর পরে, মশলাটি কষানোর পরে ফিরে আসছি আবার। মশলাটা একটু কষিয়ে নিলাম। এবার দিয়ে দিব আমি আদা, রসুন, জিরা মিক্স মশলা, আমার হাতে বানানো পেস্ট। কম বেশ আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। তারপর অ্যাড করে নিব অল্প লবণ, আপনাদের স্বাদ মতো লবণ দিবেন, আমি অল্প দিলাম। একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দিব মাংসগুলি। নেড়ে চেড়ে ভালো মতো কষিয়ে নিব। দেখতে থাকুন, ফিরে আসছি আবার। ফিরে আসলাম আবার মুরগি রান্নাটায়। আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেল। আমি ইতিমধ্যে একটু লেবুর রস দিয়ে নিয়েছি, আপনারাও দিয়ে খেতে পারেন। হয়ে গেল আজকে আমাদের দুপুরের রান্না, সব কিছু complete. Thanks a lot watching for video. Please give subscribe, like, comment. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। এবং খাবার, দুপুরের খাবারের শেষে থাকছে অল্প পরিমাণ ফল। ফলগুলো হচ্ছে খাবার শেষে সবাই খাবো, পরিবারের সদস্য মিলে। আপনারাও খেতে পারেন যে কোনো ফল আপনার আশেপাশে আপনাদের পছন্দের মতো। আজকে আমরা খাবো স্ট্রবেরি এবং সাথে থাকবে ফিক ফল, যেটা কোরআনের ভাষায় তিন বলে। দেখুন।